নমস্কার বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি বানাচ্ছি ওল ভর্তা। দেখুন, ওলটাকে আমি কুকারে সিটি দিয়ে নিচ্ছি। এখানে দুটো সিটি দিয়েছি। দেখুন, ওলটা সিদ্ধ হয়ে গেছে। এখন ওলটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, ম্যাশ হয়ে গেছে। শিলের মধ্যে আমি দিলাম আদা, চারটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। আর কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু থেতো করে নিতে হবে, এখানে শিলে বাটলে কিন্তু হবে না। পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকেও থেতো করে নেব। বন্ধুরা দেখুন, থেতো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। আর এদিকে আমি কড়াই সর্ষের তেল বসিয়েছি, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। এরপর পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওলের মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মেখে নেব। ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন।